আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের ফাংশন নিয়ে। তো আজকে আমরা প্রথম ফাংশন হিসাবে SUM ফাংশনের কাজ আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব SUM ফাংশন নিয়ে, এরপরে আমরা আলোচনা করব SUMIF ফাংশন নিয়ে। তো ফাংশন কি এটা জানার জন্য আমরা প্রথমে একটু Excel এ যাই। আচ্ছা, Excel এ গিয়ে আমরা আজকে মেইনলি হচ্ছে প্রথমে শুরু করব হচ্ছে SUM। আচ্ছা, আমরা জানি যে হচ্ছে যোগ করার জন্য আমরা যে কাজটা করতাম আগে, যে সাপোজ আমরা এই সেল, এই সেল, এই সেল তিনটাকে যোগ করব। তাহলে আমরা এখানে কি করতাম, এটা হচ্ছে আমার C2, C3, C4। তাহলে আমরা এখানে যে কাজ করতাম যে C2 plus এরকম একটা চিহ্ন দিতাম, C3 লিখতাম, এরপরে দিতাম, তারপর C4, এরকম আমরা তিনটা কথা আমরা এখানে লিখতাম। দেওয়ার পর আমরা সামনে একটা ইকুয়াল অবশ্যই চিহ্ন দিতাম, যেহেতু আমরা ফর্মুলা নিয়ে কাজ করতেছি। এরপর এন্টার দিলে আমাদের যোগ করতে হতো। কিন্তু আমাদের যদি এরকম 100টা সংখ্যা, 1000 সংখ্যা নিয়ে যোগ করতে হয়, তো সেই ক্ষেত্রে তো বারবার প্লাস দেওয়া আমাদের জন্য একটু প্রবলেম। তো সেই প্রবলেমটা এড়ানোর জন্য সাপোজ আমাকে 1000টা যোগ করতে বললে এখানে C5 plus dot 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 C1000 পর্যন্ত, বা 10,000টা করতে বললে 10,000 পর্যন্ত আমাকে 10,000 বার প্লাস চিহ্ন ব্যবহার করতে হইতো। তো এটা আমার অনেক সময় সাপেক্ষ ছিল বা কাজ করা আমাদের জন্য কঠিন ছিল। সো এইটা প্রবলেম এড়ানোর জন্য আমরা এখানে একটা ফাংশন ব্যবহার করব যার নাম হচ্ছে SUM। এই SUM নামের ফাংশন ব্যবহার করব। আসলে ফাংশনটা কি? ফাংশনটা হচ্ছে একটা প্রিডিফাইন্ড ফর্মুলা। এটার মধ্যে SUM ফাংশনের আসলে কাজ কি এখানে অটোমেটেডভাবে বলে দেওয়াই আছে। এবং এই SUM ফাংশন লেখার জন্য ইকুয়াল SUM দিয়ে আমাদের একটা প্রথম বন্ধনী দিয়ে শুরু করতে হবে এবং প্রথম বন্ধনী দিয়ে শেষ করতে হবে। এবং এইটার ভিতরে আমি যে সেলগুলো লিখে দিব সেই সেলগুলো অটোমেটেডভাবে যোগ হবে। তো আমরা ফাংশনটাকে চিন্তা করতে পারি একটা মেশিনের মতো, যার ভিতরে কি করতে হবে আগে থেকেই বলে দেওয়া থাকে। আমরা সেইখানে শুধু ভ্যালুগুলো দিলে আগে ইনস্ট্রাকশন বা নির্দেশনা অনুযায়ী সে আমাদেরকে একটা ফলাফল দিতে পারে। যেমন SUM ফাংশনের ভিতরে আগে থেকে ডিফাইন করা আছে যে SUM ফাংশনের ভিতরে আমরা যদি কোনো ভ্যালু দিই, সেই ফাংশন আমাকে সেই ভ্যালুর যোগফলটা রিটার্ন দিবে। তো আমরা তাহলে কি করব, একটা ফাংশন লেখার জন্য ইকুয়াল দিব, দেওয়ার পর লিখব SUM, যেহেতু আমরা যোগ করব। এরপরে এইটার মধ্যে আমরা বলে দিব যে আমরা কোথা থেকে কোথায় যোগ করতে চাই। ধরে নেন এটা হচ্ছে আমাদের C2 number sell, C2, এবং আমরা যদি একদম নিচের দিকে আসি, এইটা হচ্ছে আমাদের C15 number sell. তাহলে আমরা C2 থেকে C15 number সেলকে যোগ করতে চাই। তাহলে আমাদের এখানে যে কাজটা করতে হবে, লিখতে হবে C2, এরকম একটা কোলন দিতে হবে, এরপরে C15 লেখার পরে আমরা যদি জাস্ট এন্টার করি তাহলে C2 থেকে C15 এর পর্যন্ত যে মানগুলো, সে মানগুলোর যে যোগফল সেটা আমাকে এখানে অ্যান্সার আকারে দিবে। এটাই হচ্ছে মেইনলি ফাংশনের কাজ। তো আমরা দেখি এই কাজটা আমরা করি। সাপোজ এইখানে আমরা সেই ফাংশনের যোগফলটা বের করব। আমরা ইকুয়াল দিলাম, দেওয়ার পর আমাদের লিখতে হবে SUM sum. ওকে, এরপর আমাদের একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, ফাংশন লিখতে গেলেই আমাদের ব্র্যাকেট দিতে হবে। ওকে, এখন এখানে বলছে যে কি নাম্বারটা আসলে কোথা থেকে শুরু হবে। জাস্ট আমার এখান থেকে শুরু হবে, আমি এখান থেকে এটাকে একদম সিলেক্ট করে একদম নিচ পর্যন্ত নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি যেহেতু প্রথম বন্ধনী শুরু করছি এটাকে জাস্ট শেষ করব। করার পর ইন্টার বাটনে ক্লিক করলে দেখবেন একদম টোটালটার যোগফল আমাদেরকে বের করে দিচ্ছে। তো এরকম মাইক্রোসফট এক্সেলে শুধুমাত্র যে SUM ফাংশন আছে এরকম না, এরকম অনেকগুলো ফাংশন আছে। আমরা আজকের ক্লাস থেকে শুরু হবে, আমরা প্রত্যেকটা ফাংশন নিয়ে একদম ডিটেলে আলোচনা করব। তো আমরা তো SUM ফাংশনের কাজ বুঝলাম যে জাস্ট এটার মধ্যে আমরা সেলগুলো বলে দিলে কোন সেল থেকে শুরু কোন সেল থেকে শেষ, সে আমাদেরকে এই পুরা সেলের যে যোগফল সে যোগফল আমাদেরকে দিচ্ছে। এখন মনে করেন আমি যোগ করব, ঠিক আছে, কিন্তু শুধুমাত্র যে প্রোডাক্টের নাম এ, আমি শুধুমাত্র তাদেরকে যোগ করতে চাই। এখানে তো অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন বি, সি, ডি, সবারই কিন্তু যোগফল এখানে চলে আসছে। তা আমি এখানে যোগ করব কিন্তু শুধু যাদের নাম এ, আমি কিন্তু একটা শর্ত দিয়ে দিচ্ছি, যাদের নাম এ তাদের যে প্রাইস আমি শুধুমাত্র তার যোগফল দেখতে চাই। তো এইটার জন্য আমরা যে ফাংশনটা ব্যবহার করব তার নাম হলো SUM if. দেখেন এটা নামের মধ্যেই বলে দেওয়া আছে এটা আসলে কাজ কি। SUM মানে কি যোগ, ইফ মানে কি যদি, যোগ করো যদি, মানে আমাদের তো এখন এটা দরকার যে যোগ করো যদি প্রোডাক্টের নাম হয় এ। আমরা এরকম একটা কন্ডিশন বলে দিব যে একটা কন্ডিশন অনুযায়ী সে যোগ করবে। যোগ করো যদি কারো মার্ক এত বেশি হয়, যোগ করো যদি তার নাম এই হয়, যোগ করো যদি সে প্রোডাক্টের নাম এই হয়, যোগ করো তার রোল নাম্বার যদি এত চাই বেশি হয়। এই যে বিভিন্ন ধরনের কন্ডিশন, আমরা বিভিন্ন কন্ডিশন দিয়ে যোগ করার যে কাজ সেটা আমরা করতে পারবো SUM ইফের মাধ্যমে। তাহলে SUM ইফের ভিতরে আসলে আমাদেরকে কি কি লিখতে হয়? প্রথমে আমাদেরকে লিখতে হয় যে ইকুয়াল SUM SUM if, এরপরে আমাদেরকে লিখতে হয় যে আমি যে শর্তটা লিখব এই শর্তটা আসলে কোথায় আছে। তো দেখেন আমি যে শর্তটা চাচ্ছি সে শর্তটা হচ্ছে যদি প্রোডাক্টের নাম হয় এ, তাহলে এটা আছে কোথায়, আমরা এখান থেকে খুঁজে বের করব যে এইটুকুর মধ্যে কোথায় কোথায় এ আছে। তার মানে আমি A2 sell থেকে A15 sell খুঁজবো যে এর মধ্যে কোথায় কোথায় এ আছে। তাহলে আমি প্রথমে বলে দিব যে রেঞ্জ, যে আমি কোথায় খুঁজবো। এরপরে বলে দিব ক্রাইটেরিয়া, যে কি ক্রাইটেরিয়া, আমাদের ক্রাইটেরিয়া কি হতে হবে হচ্ছে এ, এবং যদি এই রেঞ্জের মধ্যে এ কে খুঁজে পাওয়া যায় তাহলে সে কি করবে, যোগ করবে। কাকে যোগ করবে? এই যে C2 থেকে C15 এর মধ্যে যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলোকে যোগ করবে। ওকে, আমরা একটু উদাহরণে যাই, তাহলে আমাদের কাছে ব্যাপারটা একদম ক্লিয়ার হবে। তো মনে করেন আমি সেই যোগফলটা এটার নিচে লিখতে চাই, জাস্ট আমি প্রথমে দিব ইকুয়াল, দেওয়ার পর লিখব SUM sum IF, if, ছোট হাতের বড় হাতের কোনো সমস্যা নেই। দেওয়ার পর এখানে বলছে রেঞ্জ, এখানে রেঞ্জ বলতে বোঝানো হচ্ছে যে কোন রেঞ্জের মধ্যে থেকে আমি আসলে আমার শর্তটাকে খুঁজে বের করবো। আমি যে বলছি যে শুধুমাত্র এ এর মানগুলোকে আমি যোগ করতে চাই বা এ প্রোডাক্টের যে প্রাইস তাকে যোগ করতে চাই, তো এটা আসলে কোথায় আছে, এটা হচ্ছে সেই রেঞ্জ। এ আছে হচ্ছে এইখান থেকে এইটুকের মধ্যে। আমি প্রথমে রেঞ্জটা দিয়ে দিলাম যে এই রেঞ্জের মধ্যে তুমি আগে খুঁজবা যে কোথায় কোথায় এ আছে। এরপর আমাকে দিতে হবে কমা, এরপরে কি খুঁজে বের করবে এটা আমাদেরকে বলে দিতে হবে। আমাদেরকে খুঁজে বের করবে হচ্ছে, জাস্ট আমরা এরকম একটা কোটেশনের মধ্যে লিখে দিব হচ্ছে এ। আমরা কোনো টেক্সট যদি খুঁজে বের করতে চাই তাহলে আমাদেরকে এরকম একটা কোটেশন ব্যবহার করতে হবে। ওকে, এরপর আমরা দিব কমা, দিয়ে বলে দিব যদি এই A2 থেকে A15 এর মধ্যে আসলে এ কে খুঁজে পাওয়া যায় তাহলে আমার কাজ কি, মানে কাকে যোগ করবে। তাহলে যে এখান থেকে যে এ এর মানগুলো আছে এই এ এর মানগুলোকে তুমি যোগ করো। সরি, ব্র্যাকেট তো দেওয়াই আছে। তাহলে দেখেন এখানে কি হলো, আমি প্রথমে লিখলাম সাম if. Sum if লেখার পরে আমি এখানে প্রথম যে কাজ করলাম এটা হচ্ছে আমার রেঞ্জ, এটা হলো আমার রেঞ্জ। এই রেঞ্জের কাজ হচ্ছে আমি যে শর্তটা বলবো এই শর্তটা আসলে কোথায় আছে, মানে এই যে এখান থেকে খুঁজে বের করবে যে এই আসলে এখান থেকে এইটুকু। আমি প্রথমে বলে দিলাম কি খুঁজে বের করবে এইটুকের মধ্যে, যে এ কিনা। যদি এইটুকুর মধ্যে এ খুঁজে পাওয়া যায় তাহলে সে কি করবে, যোগ করবে। কাকে যোগ করবে, এই যে এখানকার মানগুলোর মধ্যে যার মান যার পাশে থাকবে এ, শুধুমাত্র তাদেরকে যোগ করবে। ওকে, এখন যদি আমরা এন্টার বাটনে চাপ দিই তাহলে দেখেন 430, শুধুমাত্র যে এ এর মানগুলো সে নিছে সে এর মানগুলোকে যোগ করছে। আচ্ছা, ধরে নেন আমি এই শর্ত আমার নাই, এই শর্তও আমার নাই, আমি শুধুমাত্র এইখানে যে মানগুলা 90-এর উপরে আমি তাদেরকে যোগ করতে চাই। আমি এই শর্তও জানি না, এই শর্তও জানি না, শুধুমাত্র এইখানে যে মানগুলা 90-এর উপরে আমি তাদেরকে যোগ করতে চাই। এটার জন্য খুব সহজ, জাস্ট আমরা লিখব ইকুয়াল SUM sum if লেখার পর আমি প্রথমে দিব হচ্ছে রেঞ্জ, যে এই রেঞ্জকে তুমি যোগ করো যদি কত হচ্ছে বড় হয়, গ্রেটার দেন 90।
যে শুধুমাত্র যে কোয়ান্টিটিগুলা 10-এর চাইতে বড় শুধুমাত্র তাদেরকে যোগ করবো। 10-এর চাইতে বড় কোনটা? এইটা, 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 এইটা। ওকে, তাহলে এটার জন্য আমরা কি করব? আবার ইকুয়াল লিখবো, সাম লিখবো, সাম সরি if, যদি আমি কি খুঁজবো প্রথমে যে কোয়ান্টিটি 10-এর চাইতে বড় হয়, তারপরে আমাকে প্রথমে একটা রেঞ্জ দিতে হবে যে এই ঘরের রেঞ্জ। আচ্ছা দিলাম, দেওয়ার পর আমার ক্রাইটেরিয়া কি, আমি আসলে কোন ক্রাইটেরিয়া নিয়ে কাজ করতেছি। যদি 10-এর চাইতে বড় হয় তাহলে আমি এরকম একটা দিয়ে বলে দিব গ্রেটার দেন 10। যদি 10-এর চাইতে বড় হয় তাহলে আমাকে কি করবে, যোগ করবে, এখান থেকে সংখ্যাগুলোকে নিয়ে যোগ করবে। এখন যদি আমি ইন্টার দিই দেখেন 304, সে কি করছে, এই যে তিনটে সংখ্যাকে সে যোগ করে এখানে যোগফল বসাইছে। তা আমরা এইভাবে চাইলে আমাদের প্রয়োজন মতো যে কোনো শর্তের উপরে বেস করে আমরা যোগ করতে পারবো। আবার নর্মালভাবেও আমরা SUM ফাংশন ব্যবহার করে যোগ করতে পারবো। আমরা নেক্সট ক্লাসে ঠিক সেমভাবে কাউন্ট ফাংশনের কাজ নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ।